দুর্ঘটনা প্রতিরোধে এবার বিশেষ পদক্ষেপ গ্রহণ করল গোমতী জেলা ট্রাফিক দপ্তর। বেপরোয়া গতিতে যান চালকদের বিরুদ্ধে তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বা রাস্তায় নামানো হলো ইন্টারসেপ্টর গাড়ি। আর এই গাড়িকে ব্যবহার করে চালকদের বিরুদ্ধে তৎক্ষণাৎ নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা। এতে উপস্থিত ছিলেন গোমতী জেলা ট্রাফিক সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
প্রতিদিন বিভিন্ন খবরের কাগজ এবং বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে দুর্ঘটনার খবর। রাজ্যের বিভিন্ন জেলায় ঘটছে এ ধরনের দুর্ঘটনা। গোমতী জেলা উদয়পুরে গাড়ি দুর্ঘটনা অথবা বাইক দুর্ঘটনা ঘটে চলেছে অতিরিক্ত গতিতে চালানোর ফলে। এ ধরনের গতিকে রোধ করার জন্য গোমতী জেলা ট্রাফিক দপ্তর থেকে এক বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। উদয়পুরের বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের উপর ত্রিপুরা সরকারের পরিবহন দপ্তর থেকে ত্রিপুরা পুলিশকে দেওয়া ইন্টারসেপ্টর গাড়ির মধ্য দিয়ে ছবি তুলে সাথে সাথে মামলা অথবা মোটা অঙ্কের জরিমানা করা হচ্ছে। শনিবার দুপুরে বাগমা জাতীয় সড়কে ইন্টারসেপ্টর গাড়ি বসানো হয়। সেখানে মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস ও ট্রাফিক ডিএসপি মৃণালকান্তি দাস ও পুলিশের অন্যান্য ট্রাফিকের পুলিশ অফিসাররা উপস্থিত ছিলেন। এদিন যে সকল বাইক, লরি ও ছোট বড় যাত্রীবাহী বাস দ্রুতগতিতে জাতীয় সড়ক ধরে ছুটে চলেছে, সে সকল গাড়িগুলিকে ইন্টারসেপ্টর গাড়ি থেকে ছবি তুলে দাঁড় করিয়ে সঙ্গে সঙ্গে জরিমানা আদায় করা হচ্ছে। এ বিষয়ে গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক জানান, গোমতী জেলার মধ্যে দুর্ঘটনা রোধ করার জন্য ট্রাফিক থেকে নেওয়া হয়েছে কড়া পদক্ষেপ। একই সাথে প্রতিদিন এ ধরনের অভিযান জারি থাকবে গোটা জেলা জুড়ে। পাশাপাশি মহকুমা পুলিশ আধিকারিক জানান, সরস্বতী পূজাকে কেন্দ্র করে আগামী দুই দিন বিশেষ অভিযান করা হবে উদয়পুর মহকুমা জুড়ে। যে সকল বাইক চালক বিনা হেলমেটে ঘোরাফেরা করবে তাদেরকে জরিমানা করা হবে। পাশাপাশি ট্রাফিক ডিএসপি মৃণাল কান্তি দাস জানান, আগামী দিনেও এই ধরনের অভিযান গোটা মহকুমা জুড়ে জারি থাকবে। ট্রাফিক দপ্তরের এই ধরনের উদ্যোগ এবং গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক যেভাবে চেষ্টা করে চলেছে জেলার মধ্যে দুর্ঘটনা রোধ করার জন্য, তা খুবই প্রশংসাযোগ্য বলে মনে করছে শিক্ষিত মহল।
सरस्वती पूजा के टाइम पे काफ़ी लोग बाहर भी रहते हैं, तो इस पे हमारा स्पेशल ध्यान रहेगा। स्पेशली जो चेकिंग है हेलमेटलेस ड्राइविंग के को कैच करने के लिए हमारी टीम्स पूरी बाहर रहेंगी। उसके अलावा ओवर स्पीडिंग के लिए हमारे पास इंटरसेप्टर व्हीकल है, वो भी हमने इंगेज किया हुआ है और हमने एरियाज आइडेंटिफाई करे हैं जहाँ पर ओवर स्पीडिंग होती है और स्पेशली हमारा फोकस उसी एरिया पे रहेगा।
Bureau report, search India T N N.